এই চিটারি তো আমার হাত দিয়ে কোনোদিন হয়নি।
কি বলছেন? একটা এক মজার ঘটনা শুনেন তাহলে। হ্যাঁ বস, হ্যাঁ শোনাই দে, বস বস।
শুনবে না আপনার কথা। এখন যে মানে গোমর ফাঁস করে দিচ্ছেন যে, হ্যাঁ,
2,63,000 দিয়ে গরু কিনে দিছে। কি বলছেন?
পরে আপনি খবর দিয়ে নিয়ে দেখেন ওই গরুর দাম কত,
আরে বলিয়ে না হলে ভাইরাল করিয়ে না, মানুষ খারাপ বলবে, পাগলা লোক নাকি?
2,63,000 দিয়ে গরু কিনে দিছে, দিয়ে 20,000 টাকা দালালি।
আরে দুর্নাম আপনারও হবে। পাগলা।
2,43,000 দিয়ে কিনে 63-তে
হ্যাঁ হ্যাঁ, তো ওই গরু ফির আমি পরে কিনে নিয়ে আসলাম 2,07,000 দিয়ে।
আপনি যাই আবার কিনে নিয়ে আসলেন।
এই ইয়ে না।
আমি কিনে নিয়ে আসলাম 2,07,000 দিয়ে। ফির ওই কিনে দিছিল গরুওয়ালাকে, একে দিয়ে টাকা পাঠাই দিয়েছি জাতি গরুটা নিয়ে আই.
হ্যাঁ,
হ্যাঁ, গরুওয়ালা কথা হবে, আরে তুই তো মোক গরুটা কিনে দিলু 2,63,000 দিয়ে, তুই ফির 2,07,000 ধরে এসছিস টাকা লিয়া। এদিকে বাবু।
দর্শক শুনলেন আসলে তুহিন ভাই কিন্তু মানে হাসির ছলে বা এই যে মানে কিভাবে আমরা এখানে কিন্তু দেখছি যে তুহিন ভাই কিন্তু ঘাস বাড়িতে বর্তমানে অবস্থান করছে এবং ওনার নিজস্ব ছেলেপেলে যারা ওনার খামারে কাজ করে, কিছু জমিতে কাজ করে, ওদেরকে নিয়ে কিন্তু অতিরিক্ত গরম দিনাজপুরে। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কি ব্যাপার ঠান্ডা বিতরণ করতেছেন আজকে হঠাৎ করে?
ওয়ালাইকুম সালাম। ওই ঘাস বাড়িতে কাজ কাম করলাম তো চাংলা গেল, ঠান্ডা খাক।
ঠান্ডা খায় কি শরীর ঠান্ডা করবে নাকি? পান্ডুও খাবে নাকি?
পান্ডু তো আগেই, ওটা তো সবসময় আগে থাকে।
হায় বাপ,
বাদন্তর কোনটা
বাগানের ক্যাংলা।
দেখছেন দর্শক এখানে কিন্তু ওই ঠান্ডা ডিস্ট্রিবিউট করতেছে তুহিন ভাই। তো ভাই আজকে কাজ কত দূর আগাইলো তাহলে জমির?
আপনিও খান ভাই একটা, কেন এই আসলেন, এটা খারাপ না, ব্র্যান্ডের মাল খারাপ না,
এটা না, এটা নাই ভাই, তোমার হাতে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ব্র্যান্ডের মাল।
তো আজকে কাজ কত দূর আগাইলো ভাই?
কাজ এই যে ঘাস টাস লাগাইলো, কি হচ্ছে আজকে গরু টরু দেখতে যায়নি, কি হচ্ছেন?
আচ্ছা আচ্ছা,
এটা বিবুলিয়ার
কয়েকজন ফোন দিয়েছিল, এখনো যায়নি।
ওইটা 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 নেন।
মোরাব্বা, মোরাব্বা, এটা বিবুলিয়ার আমরা এই ট্যাংটা।
হ্যাঁ,
ক্যাংটা নেন।
হ্যাঁ তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি বীর হঠাৎ করে
ভাই দুইটা গরু বিক্রি হবে ভাই।
দুটা গরু কোথাকার এগুলা?
এটা আপনার কমলপুরের দিকে
কি কি গরুগুলা?
গাবি দেখছেন, চলবে আপনার?
ও দেখছি তো আমি। হ্যাঁ চলবে, কিন্তু দাম তো বেশি যাচ্ছে ভাই।
আচ্ছা দাম করে দিব আমি, সমস্যা নেই।
না আমি দাম গেছিলাম, দাম বেশি যাচ্ছে, কারণ ওই বেশি কিনে তো দর্শকদেরকে তো ঠকায় লাভ নাই ভাই।
না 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 না, ঠকাবেন কেন?
এটা আমার কথা হলো লিমিট হিসাবে গরুটা কিনতে লাগবে।
আচ্ছা আমি কত কে হলে চলবে আমাকে বলিয়েন।
আমি দুটা গরু দাম দিচ্ছি 3,30,000, গরুওয়ালা চাইছে 4.5 লাখ টাকা।
ও তাহলে তো বেশি চাইছি আপনার কাছে।
আপনার কাছে কত চাইছে?
আমার কাছে 90 চাইছে, 390 চাইছে।
390 যে আমি 3,30,000 কইছি।
হুম,
এদিকে আসেন, ঠান্ডা খান, বসেন ভাই আপনি, খান, আপনিও খান, বসেন।
তাহলে আমি বাইর করে দিই। আপনার কি 350 হলে চলবে?
কত কত? হুম, না না, 30-এর বেশি নেওয়া যাবে না।
350 হলে চলবে? একটু দেখেন।
আমি যেটা দর্শকের 30 নিলে 70 দুগুণে 1 লাখ, 70 দুগুণে 3,40,000 এটা বিক্রি হবে। তার মধ্যে খরচ আছে 2,000। এখন আপনি আসছেন, আপনাকেও 2,000 দিতে লাগবে।
না আমাকে না দিলেও চলবে, আমার বউ বাচ্চা নাই তো, আমার বউ বাচ্চা নাই, আমি তো এখন নতুন জীবন চলছে, বউ পালা গেছে।
না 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 না, এইটা কার বউ হচ্ছে না, না না না, তারপরেও দিতে হবে। না না, তারপরেও দিতে হবে ভাই। না না ভাই, তারপরেও দিতে লাগবে।
তারপর দিতে লাগবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেখি, আলাপ করে দেখি।
তাহলে আপনি একটু ফোনে আলাপ করেন, যদি হয় তাহলে আমি এখনও যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক।
এটা একেবারে একদম বর্ডারের ধারে তো, একদম একদম কিনারে।
হ্যাঁ, একদম কিনারে।
তুহিন ভাই যে গরুর কথা বলতেছিল এটা আপনি দেখছেন গরু দুটা?
হ্যাঁ, গরু দুটো আমি দেখে আসছিলাম।
এটা কি বয়স আছে এটা?
পাগল
এটা দুইটা দুই দাঁত করে, না না গাব দুটাই ভাই।
ও দুধ তো আছে? ও দুটাই গাব আছে। তো আপনি কত দাম বলছেন?
আমি 3,30,000 বলছিলাম ভাই।
ও দেয়নি আপনাকে?
গরুওয়ালা 4.5 লাখ চাইছিল, এখন বলে ওঠে বলে আজ 10 দিন আগের কথা, এখন বলে ওটা 3,90,000 চাইছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মোবাইল
তা আমি বলে ভাই লিয়া ওই আসে খবর দিচ্ছি, আমি বলে লিয়া কথা।
ওরে বেবুল
আচ্ছা
তো গরুওয়ালা আরও কাস্টমার দেখাও।
আচ্ছা তুহিন ভাই, আমি কিন্তু যতটুকু জানি যে আপনার যে পরিমাণ ভিডিও চ্যানেলে যায় এবং আপনি যে প্যাকেজের মাধ্যমে গরুগুলো বিক্রি করেন, এই কারণে কিন্তু আশেপাশে যাদের কাছে আপনি গরু সংগ্রহ করতে যান ওরা কিন্তু সবসময় আপনি গেলে বেশি দাম বলে মনে হয়, যে কম দামে আমি বিক্রি করব না, তুহিন নিলে এই দাম লাগবে, এই টাইপের কিছু হয় কিনা?
হুম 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 না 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 না, ওরা গৃহস্থ মানুষ সাধারণত 8-10টা কাস্টমার না দেখালে দেয় না গরুটা,
হয় না? না ও আচ্ছা,
আমরা যাবো?
মানে বুঝে। হ্যাঁ যা, হ্যাঁ তোরা কোথায় গেলে কাজ ক্লিয়ার তো তোদের?
হ্যাঁ, আমাদের কাজ ক্লিয়ার।
হ্যাঁ সবাই ঠান্ডা খাইছেন তো? হ্যাঁ দেখো তো, হ্যাঁ
হ্যাঁ,
তাহলে সবাই ঠান্ডা হয়ে গেছে এখন নাকি?
ঠান্ডা খাইছে। বিপুল ধর, যাও তো, যাও যাও যাও, তোমরা খামারে চলে যাও,
তো ভাই ওই গরুটা তাহলে আপনার কাছে কত টাকা দাম বলছে যেটা তুহিন ভাই দেখে আসছিল?
বসো উস্তাদ।
390 চাইছে দুইটা।
দুইটা 390।
হুম, না বেশি চাইছে।
তাহলে তুহিন ভাইয়ের কাছে কম কম, তুহিন ভাই বলছে 3,30,000, চাইছে 4.5 লাখ।
আমি 3,30,000, আমার 4.5 লাখ চাইছে, মানে কেবল মিটার 60,000 কমছে,
ও আচ্ছা,
কমছে, আরো কমবে, ওটা থাকবে না আর কি।
কমছে আরও কমে যাবে।
আমি বলছি 350 ভাঙে বেচতে হবে আপনার, এইটা বলছি।
এটা আপনি বলছেন। তো আসলে মূলত গরুটা কত টাকা দিয়ে নিলেন, মানে তুহিন ভাই যে 3,30,000 বলছে সেই দামটা ঠিক আছে কিনা?
আর কিছু ভাড়া টাড়া দিয়ে নেওয়া যায় বেশ,
ও আচ্ছা
না বেশি দামে লিয়া যাবে না ভাই, না না বেশি দামে লিয়া যাবে না, কারণ দর্শককে আমার দর্শককে আমি ঠকাতে রাজি নাই।
কারণ বেচতে তো হবে আবার।
আচ্ছা,
আমি বাজার হিসাবেই কিনবো।
বাজার হিসেবে কিনবেন।
হ্যাঁ বাজারের বাইরে আমি যাইতে রাজি নেই। নাহলে আছি যে ক্ষেত খামারে আছি, ঘাস টাস কাটতেছি, গরু খিলাচ্ছি, মাটি মনে করেন তো এই 10 জন যে যে বেড়াচ্ছে আমিও বেড়াচ্ছি, কামাল কিসের মাঝের মতন বেড়াই, সমস্যা নাই, তাতে শান্তি আছি, সুখে আছি, বেশি টাকা কামাই করার দরকার নাই।
এর মধ্যে তো মনে হয় গত ঈদের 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 এই ঈদ তো এখনো চলতেছেই, তারপরেও মানে আমার মনে হয় গত 2 দিনে আপনি অনেক গরু বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি হয় ভাই, আমার গরু বিক্রি হয়, আমি তো অল্প লাভে গরু বিক্রি করি।
এবং আমি যা দেখলাম যে ঈদের সময়ও আপনার খামারে বাইরের ব্যবসায়ীরা ছিল।
হ্যাঁ, ঈদের দিনও গরু ডেলিভারি হয়েছে আমার।
বিক্রি হয়। আমার কথা, আমার এখানে আসলে কেউ যদি 7 দিন থাকে, একটা গরু কিনে ওই 2000 লাভ দিলে আমি দিয়ে দিই।
আচ্ছা, তাহলে তো 7 দিনে তো আপনার খরচই হয়ে গেল ওর পিছনে 10,000।
না না, খরচ হোক সেটা প্রশ্ন আলাদা,
ওটা সম্মান করতে হবে না,
সেটা বাইরের লোক আসলে সম্মান করতে হবে,
মেহমান যেহেতু।
আমার জিনিস।
উনি রিজিকটা নিয়ে আসছে সঙ্গে করে।
কথা বুঝিনি আপনার? আমার কথা কি ভাই শুনেন, অত বড় লোক হওয়ার স্বপ্ন নাই। ডাইল ভাত খায় সবাই, সবাই ভালো হোক, এটা আমি টাকা পয়সা কবরে নিয়ে যেতে পারবো না। আমাকে এখনও টিনের বাড়িতে থাকি আমি, দর্শক তো আমার বাড়িয়ে দেখিনি।
তো দর্শক আসলে আজকে কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে যে তুহিন ভাই আসলে প্যাকেজের
শোনেন, আমার কর্মচারী যা যা বাড়ি আমারও তা বাড়ি, একই কোয়ালিটির।
একই কোয়ালিটির।
কি বুঝছেন? আমার থেকে এর বাড়ি আরও ভালো।
কর্মচারী কি খায়? ব্যঞ্জন।
ব্যঞ্জন খাই, ডারবি।
আর আমি খাই ডারবি। বাতায় দিতে হবে, নাহলে পারবে না। তারপরে নিউজটা দিয়ে দেন,
তুহিন ভাই, এই যে বর্তমানে কেমন মানে আমদানি কেমন আছে? মানে আমদানি বলতে আমি এটা এই কারণে আপনাকে জিজ্ঞাসা করলাম যেহেতু আপনার মাল সেল হয়ে যাচ্ছে, এখন তো আবার কালেক্ট করার একটা বিষয় থাকে,
আমার তো কালেক্ট থাকেই ভাই।
সবসময় থাকে নাকি? মানে এরকম লোক আসতেই থাকে, যেরকম উনি আসলো যে গরু লাগবে নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের দিনাজপুর শহরটাতে আর সদর থানাতে কেউ নয়, আমি একাই করি।
একাই, এবং আপনার মতো সেলও কেউ করতে পারে না,
হুম, না আমি তো অল্প লাভে সেল করছি ভাই।
মাটি কাটা যাবে।
কি বুঝছেন? মাটি কাটা দামে সেল করছি। কি বুঝছেন? মানে এক কথায় ডাল ভাত খাই বাঁচতে পারলে এলো।
গোস্ত ভাতের দরকার নাই,
না না, গোস্ত ভাতের প্রশ্ন নেই। গোস্ত ভাত বরঞ্চ যারা আসে খোঁজ দেয় তারাই খায়,
ওরাই খায়, মিডিল ম্যান।
ওরাই খায়, মিডিল ম্যানটাই খায়। তুমি যাবা কোথায়, তোমাকে টুপি পরতেই হবে, তুমি যেদিক দিয়ে যাও।
আপনি তুহিনকেও টুপি পরা দেন,
হ্যাঁ হ্যাঁ, কত পড়ছি আমি রে ভাই, এর কাছেই তো টুপি পরলাম, মামুনের কাছে তো টুপি। হ্যাঁ মামুন, তোর কাছে আমি তো ওই দিনকে একটা টুপি পরলাম।
কোথায়
এই যে ওই গরু কিনতে যায়,
খুবই বলছেন কোথায়?
মনে করেন গরু কিনলো মনে করেন আমরা 32,000 দিয়ে, আমাকে 38 কিনা, আরও 5,000 লাভ দাও।
ওকেই
ওকে,
তো এই চিটারি তো আমার হাত দিয়ে কোনোদিন হয়নি।
কি বলছেন? একটা এক মজার ঘটনা শুনেন তাহলে। হ্যাঁ বস, হ্যাঁ শোনাই দে, বস বস।
এই
শুনবে না আপনার কথা আর। এখন যে মানে গোমর ফাঁস করে দিচ্ছেন যে, হ্যাঁ,
2,63,000 দিয়ে গরু কিনে দিছে। কি বলছেন?
পরে আপনি খবর দিয়ে নিয়ে দেখেন ওই গরুর দাম কত,
আরে বলিয়ে না হলে ভাইরাল করিয়ে না, খারাপ
2,63,000 দিয়ে গরু কিনে দিছে, দিয়ে 20,000 টাকা দালালি।
আরে দুর্নাম আপনারও হবে।
2,43,000 দিয়ে কিনে 63-তে,
হ্যাঁ হ্যাঁ, তো ওই গরু ফির আমি পরে কিনে নিয়ে আসলাম 2,07,000 দিয়ে,
আপনি যাই আবার কিনে নিয়ে আসলেন।
এই ইয়ে না,
আমি কিনে আসলাম 2,07,000 দিয়ে। ফির ওই কিনে দিছিল গরুওয়ালাকে, একে দিয়ে টাকা পাঠাই দিয়েছি জাতি গরুটা নিয়ে আই.
হ্যাঁ,
গরুওয়ালা কথা, আরে তুই তো আমার গরুটা কিনে দিলু 2,63,000 দিয়ে, তুই ফির 2,07,000 ধরে এসছিস টাকা লিয়া।
এদিকে বাবু।
দর্শক শুনলেন আসলে তুহিন ভাই কিন্তু মানে হাসির ছলে বা এই যে মানে কিভাবে ডিলিংসগুলো করে গরুর বিক্রেতাদের সঙ্গে, সেই তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। 15 April 2024 সোমবার। বর্তমানে আমার অবস্থান দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলা তুহিন ভাইয়ের মোল্লাপাড়ার শেখহাটির খামারের এই যে জমি বাড়ি থেকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।